হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে Oni's kitchen পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি বানিয়ে নিচ্ছি বুন্দিয়া, সহজভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাচ্ছি ভিডিওতে। বুন্দিয়া বানানোর জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়েছি, একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি, এটা দিয়ে চেলে নিব। সামান্য সোডা, এখানে সোডাটাই ব্যবহার করবেন আর অন্য কিছু নয়। উপকরণগুলো একটু চেলে নিচ্ছি, এতে করে লামস থাকবে না, খুব সহজেই মিশে যাবে, মিশ্রণটা তৈরি হয়ে যাবে। হয়ে গিয়েছে। আর এখানে যে গোটা গোটা আছে এগুলো ফেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটু ঘন করে মিশ্রণটা তৈরি করে নিব। এখানে একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপরে মিশিয়ে নিতে হবে। এখন একদম রেডি বুন্দিয়া বানানোর জন্য। এখন একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। ঠিক পাতলাও না, আবার একদম ঘনও না, ঠিক এই পর্যায়ে রেখে দিচ্ছি। এখন বানিয়ে নিচ্ছি বুন্দিয়ার জন্য শিরা। পাত্রে শিরাটা তৈরি করব, তো ওই পাতিলটা নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আরও এতটুকু চিনি দিয়েছি। পর দিয়ে দিচ্ছি আমি পানি। তিন কাপ পানি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, আপনার চিনি যতটুকু সেই অনুযায়ী পানি অ্যাড করতে পারেন। ধরিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি যতক্ষণ না ফুটে না আসছে। গেসে গিয়েছে আর অপেক্ষা করছি কিছুক্ষণ, আবারও জাল করে নিব, একটু ঘন করে নিচ্ছি। এখন চেক দিয়ে নিচ্ছি শিরাটা হয়েছে কিনা। এখন আঠালো একটা ভাব চলে আসছে, তার মানে শিরাটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে বুন্দিয়া তৈরি করে নিচ্ছি। কিছু তেল নিয়ে গরম করে নিয়েছি, আর আমি এরকম একটা ছিদ্রযুক্ত চামিচ দিয়ে আমি বুন্দিয়াগুলো তৈরি করব। তো এখন এই চামিচের উপরে আমি কিছুটা দিয়ে এভাবে করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এটা বোঝাই যাচ্ছে, দেওয়ার মাত্রই সঙ্গে সঙ্গে উপরে ভেসে আসছে। ভেজে নিচ্ছি, এপাশে ওপাশ উল্টিয়ে দিচ্ছি। এগুলো হয়ে গিয়েছে, একটু চেক দিয়ে নিচ্ছি, দেখছেন মচমচে হয়েছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শিরাটা তৈরি করে নিয়েছি, এই শিরার মধ্যে বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে তেলের থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি বুন্দিয়াটাই হয়ে যাবে, রসে ভরে যাবে। গুলো ভেজে নিব। আমি বুন্দিয়াগুলো একদম পরিবেশন করে নিয়েছি, আর শিরার মধ্যে এক ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্য শিরায় টরপুর হয়ে আছে বুন্দিয়াগুলো। আর এখানে আমি দুই কালার করে নিয়েছি, যাই হোক একই মিশ্রণ দিয়ে জাস্ট শুধু একটু জর্দার কালার দিয়ে একটু কালার করে নিয়েছি। রেসিপিটি কেমন লেগেছে একটু জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।